দেখো, প্রথমে কাগজটাকে দুটো ভাঁজ করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? তারপর এটাকে আবার মাঝখান থেকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যেন লাইনটা সমান থাকে। এরপর
নিয়ে
এই সাইড থেকে নিয়ে ভাঁজ করে নিব, আবার এই দিক থেকে নিয়েও ভাঁজ করে নেবো, তাই তো? বাহ।
আস্তে হচ্ছে। তারপরে এটা
তারপর খুলে নেবো এটাকে।
তারপরে এই
তারপরে এই লাইনটার সঙ্গে একেবারে এই লাইনটা যোগ করে দিলাম। বাহ। তারপর কি করব? তারপর পুরোটাকে মুড়ে দেবো।
কাঁচিটা কই
একটা কাঁচির সাহায্যে আমরা যখন কাঁচি দিয়ে কাটছি, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, এই যে আমাদের লাইনটা আছে, এই লাইন বরাবর যেন কাঁচি দিয়ে কেটে আমরা পকেট তৈরি করে নিচ্ছি। ওকে, কোথায় পকেটটা ইউজ হবে আমরা ধীরে ধীরে জিনিসটা বুঝতে পারবো।
তো বাদ দিয়ে দেবে।
হ্যাঁ, ওকে। এরপর আমরা আবার খুলে নিচ্ছি এটাকে। এরপর করব কি, আবার যেমন আগের মতো করেছিলাম তেমন আগের মতো ভাঁজগুলোকে করে নিলাম। তারপর দুটো ধার দেখতে পাচ্ছ, তারপর আমরা দুটো ধার মুড়ে নেব। মোড়ার জন্যে এটা দেখতে হবে যেন পরিষ্কারভাবে মোড়া হয়, ঠিক আছে? চলো আমি একটু হেল্প করি তোমায়, একটু ধরো। এটা যাতে বেরিয়ে না যায়, এটা বেশি না বেরিয়ে যায় লক্ষ্য রেখে সেই অনুযায়ী আমি এখানটা মুড়ে দিলাম। এদিকে যেমন মুড়লাম একইভাবে এই দিকটাও মুড়ে দেব। পর কি করব, এই দিকের এই অংশটা আমি খুলে দেবো। কোন দিকের অংশটা খুললাম ভালো করে লক্ষ্য করতে হবে, এদিকে কাটা আছে, কাটার দিকের উল্টো দিকে অংশটা কেটে দিয়ে আবার আমি এটাকে মুড়ে দেবো। তারপর একইভাবে এই দিকের অংশটাকে মুড়ে দেবো। মুড়ে দেবার পর এইটাকে আমরা এইভাবে মুড়ে দেব এবং এইটাকে এইভাবে মুড়ে দেবো। তারপর দেখুন এই যে অংশটা আছে এই অংশটাকে এর ভেতরে ঢুকিয়ে দেবো। তারপর দেখুন কিভাবে ঢোকাচ্ছি, এই অংশটাকে ধীরে ধীরে নিয়ে এর ভেতরে প্রবেশ করাচ্ছি এবং এই জিনিসটা যাতে সহজে না খুলে যায় তার জন্য কিন্তু একটু হলেও আমরা আঠা ব্যবহার করব, কারণ এই অংশটা ঢুকে যাবে, কিন্তু শক্তভাবে আটার জন্যে একটু আঠা লাগালে খুব সুন্দর এটা মানি ব্যাগটা তৈরি হবে। আমরা এই দিকের অংশটা বাকি আছে, একইভাবে এই দিকটাও লাগিয়ে নেব। দেখো এই অংশটাকে এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি এবং এইটাকে এই অংশটা করতে গেলে বাচ্চাদের একটু সমস্যা হয়, কারণ এই অংশটা ভাঁজ হয়ে যাবার একটা সম্ভাবনা থেকে থাকে। ওই জন্য ভেতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে এই অংশটা লাগিয়ে নিয়েছি। এইবার আমরা যদি এইটাকে মাঝখান থেকে ভাঁজ করে দিই তাহলে আমাদের মানি ব্যাগটা কিছুটা হলেও রেডি। আমি দেখাচ্ছি, এখানে আঠা দেবো, তার আগে আমি দেখাই,
তুমি ধরো
হ্যাঁ তার আগে দেখাই। দেখো এই হচ্ছে Money Bag. মানি ব্যাগের এর ভেতরে টাকা রাখা যেতে পারে, কিন্তু এটা খুলে যেতে পারে, তার জন্য আমি একটু আঠা দিয়ে এটা পেস্টিং করে দেবো। আচ্ছা, আর এর ভেতরে দেখুন এটিএম কার্ড ঢুকিয়ে রাখা যাবে, দুদিকে এটিএম কার্ড ঢুকিয়ে রাখা যাবে এবং এখানে নোট রাখা যাবে। আর এই ধারগুলো আমি একটু ওয়েল ডেকোরেট করে তোমাদের দেখাচ্ছি।
ধরো।
দেখো বন্ধুরা, আঠাটা দেওয়া হচ্ছে সাইড দিয়ে। হ্যাঁ ঠিক আছে, আর আঠা দেওয়ার দরকার নেই। এবার এটাকে একটু চেপে দিলে পারেই দেখো খুব সুন্দরভাবে এটা এঁটে যাবে। হ্যাঁ, এই সাইডটাতেও একটু আঠা দিয়ে দিচ্ছি। ওকে, তা আমরা বুঝতে পারলাম যে এদিকটা হয়ে গেছে, এদিকটাও আটা হয়ে গেছে। এরপর দেখুন যে খুব সুন্দরভাবে এঁটে গেছে এবং এর ভেতরে আমরা টাকা অনায়াসে রাখতে পারি এবং এর ভেতরে কার্ড রাখতে পারি। একটু স্যাম্পেল দেখাবো আমি, তার আগে একটু ডেকোরেট করে নিচ্ছি এই মানি ব্যাগটা যাতে ইউজেবল হয়, তার জন্য একটু ডেকোরেট করে নিচ্ছি কিভাবে, এবং হর্ষ সেই অনুযায়ী পরপর লাইন টেনে নিচ্ছে। সাইডের বর্ডার দিয়ে দিয়েছি আমাদের মানি ব্যাগের, অলরেডি ড্রয়িং করে রেখেছে, এটাকেই কাটিং করব। কাটিং করে এটাতে আমরা পেস্ট করব। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে কাটিং করে নিয়েছি এটা। এটাকে এর মধ্যে আমরা সাঁটিয়ে দেবো।
বেশি বেশি লাগছে ক্যামেরায়।
তো সবাইকে বলবো যে যদি বাড়িতে বাচ্চা থাকে তাদেরকে অ্যাক্টিভ করুন, তাদেরকে এই ধরনের বিভিন্ন রকম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত করুন এবং তাদের হাত দিয়ে এই কাজগুলোকে করান এবং তারা নিজেরাও আনন্দ পাবে এবং তারা নতুন কিছু জিনিস শিখতে পারবে। দেখুন আমরা প্রথমে এটা এর ওপরে মেরে দিয়েছি, তারপর এর ওপর আমরা হাইলাইটার দিয়ে এটা হাইলাইট করে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। নিজের শেখা এবং আপনার শিশু দুজনেরই শেখা হবে। শিখুন এবং শেখান। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করবেন আর একটা কমেন্ট অবশ্যই রেখে যাবেন।
আমি শুধু এইটুকু করে দিলাম, এর ভেতরে রাখতে পারবো কার্ড। একটু দেখিয়ে দিচ্ছি। তো আমাদের চলে এসেছে কার্ড এবং টাকা। এই টাকাটা আমরা এর ভেতরে ঢুকিয়ে দেবো।
এদিকে দেখে
তা এর সঙ্গে কিন্তু একটা আঙুলের নখ তৈরি করেছে হর্ষ। তো এই নখটা পরে আমরা আবার দেখাবো। তো এই ভিডিওটা দেখতে হলে আমাদের চ্যানেলটা ফলো করবেন। তো এর ভেতরে দেখো আমরা কার্ডটা ঢুকিয়ে দিচ্ছি, খুব ইজিলি ঢুকে যাচ্ছে। আর নোটটা আমরা যে কোনো সাইডে রেখে দিলাম।
যে কোনো বন্ধ দেবো।
এইভাবে আমরা ক্যারি করতে পারবো। Thank you বন্ধুরা, টাটা।